Sushi buffet all you can eat R all you can drink, এই দুইটার ভিতরে পার্থক্যটা কোথায় আজকে আপনাদেরকে এই ভিডিওতে সব বুঝাবো। তো আমার সাথে থাকেন, ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই যারা ইউরোপে থাকেন কম বেশি সুশি বুফে ফ্যামিলিদেরকে নিয়ে খাবারের জন্য একবার হলেও গেছেন, তাই না? আর চাইনিজ সুশি যাকে বলা হয় অল you can eat, তো আপনারা কেউ কি শুনছেন অল you can drink? আমার মনে হয় অনেক কম লোকই শুনছেন। যারা শুনছেন তাদের জন্য এই ভিডিওটা বানানো হয় নাই, আর যারা না শুনছেন তাদের জন্য বিশেষ করে এই ইনফরমেশনটা দিতেছি। আমার যতটা এক্সপিরিয়েন্স আমি নিয়ে থাকি তা আপনাদের সাথে শেয়ার করে থাকি। All you can drink, all you can eat, পার্থক্যটা কোথায়? পার্থক্য হয়েছে এই, all you can eat buffet যেখানে আপনি সব আইটেম ওই একই টাকার মেনুতে খেতে পারেন, কিন্তু আপনি যে পানির ড্রিঙ্কস, কোক, পেপসি, ফান্টা, যারা বিয়ার ওয়াইন পছন্দ করে থাকেন তা এক্সট্রা পে করতে হয়, তাই না? কিন্তু অল you can drink অর্থ হইছে যে বুফে সুশি ড্রিঙ্ক, পানি, ওয়াইন, কফি আর সুইটস সবকিছু ইনক্লুডিং। আপনার যত ইচ্ছা তত ড্রিঙ্কস নিতে পারেন ওই মেনু প্রাইসের ভিতরে, এভরিথিং is free. তো আপনারা কোনটা সিলেক্ট করবেন, অল you can eat নাকি all you can drink? Obviously all you can drink, তাই না? তো এই রেস্টুরেন্টের নাম হয়েছে ভিলা গাও, যা মিলান, মোনসা, লেক্কো, বেরগামো থেকে কাছে পড়ে, লোম্বার্দিয়ার ভিতরে। লোম্বার্দিয়াতে আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দিয়ে সব ভিডিওর আপডেট পেতে থাকেন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আর পরের ভিডিও আপনাদেরকে নিয়ে যাব যে পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি আইটেমের বুফে কই পাওয়া যায় ইনশাআল্লাহ। আমার সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে।
Bello.
Questa bottiglia. Buono però, eh. C'è ancora fuoco. Non vuoi provare? Buono.
Basta?
Grazie.
Chiudo?
Mamma mia, buono. Stop, grazie.
Newt, Newt.
Anna proprio gode quando mangia.
Mm. È buono però il buffet. Buono.
Ora prendi una bacchetta, fai vedere se vuoi il brodo.
Oh, vedi? Grazie.